আসসালামু আলাইকুম এভরিওয়ান। অনেক দিন পরে আমি আবার লাইভে আসলাম। পরীক্ষার বেশি দিন বাকি নেই। 19শে সেপ্টেম্বর 47তম বিসিএস প্রিলি হবে। তো আর কয়দিন বাকি? মেবি এদিকে হচ্ছে 31 দিন, 33, আর ওইদিকে 17 দিন, মানে আমার জন্য 17 দিন। এটা একটা কৌটো মাম্মা, হ্যাঁ। তো 50 ডেজের মতো বাকি আছে, ধরা যায় 45 ডেজ বাকি আছে। আম্মুকে চামচে করে খাওয়ায় দাও। তো এই 45 দিনের জন্য আসলে কি 40 দিন, বাকি দিনগুলো তো আসলে সেপ্টেম্বর মাসটা আমি ধরিনি, আমি 40 দিন বলছি, কারণ সেপ্টেম্বর মাসে রিভিশন দিতে দিতেই কেটে যাবে। 17 দিন 18 দিন যেটা থাকে 19শে সেপ্টেম্বর পরীক্ষা হলে, পরীক্ষা তো 19শে সেপ্টেম্বর, এটা তো শিডিউল করেই দিয়েছে। আম্মু শব্দ করে না এখন, আচ্ছা। তো 19শে সেপ্টেম্বর পরীক্ষা হলে 40, আমি এই জন্য সেপ্টেম্বর মাসটাকে ধরিনি জি। তো এই জন্য আর কি 17 দিন আমি রিভিশনের জন্য রেখেছি। হ্যাঁ, এটা একটা কৌটো জি। তো এতদিন যারা সামনে যারা 47তম বিসিএস দেবেন, এটা একটা সল্ট পট। সামনে যারা বিসিএস পরীক্ষা দেবেন তারা তো অলরেডি এই লং জার্নিটা করেই এসেছেন যে আপনারা পড়ালেখা করে তারপর এখন এই লাস্ট মোমেন্টটাতে আছেন, তাই না? এটা কি করবো আম্মু? এটা এখানে রাখি? আমার হাতে থাকবে? আমার হাতে থাকবে এটা? আচ্ছা আচ্ছা, বের করে দিচ্ছি। তো তো আপনারা তো অলরেডি এই লং একটা জার্নি, আমি বের করে দিয়েছি এই যে চামচ। হ্যাঁ, লং জার্নিটা তো পার করেই এসেছেন যে প্রস্তুতির। এখন আসলে অনেকে আছেন আমার মতো হাউস ওয়াইফ, অনেকে আছেন চাকরিজীবী, তারা বলো তারা কিভাবে কি প্রস্তুতি নেবেন না নেবেন সেটার জন্য একটা ছোটোখাটো গাইডলাইন আপনাদের দিতে পারি। সেটা হচ্ছে, তুমি আমার মা হও, তুমি আমার মা যেহেতু হও, তুমি একটু রান্না করো। আব্বু এসে রাত্রিবেলা কি খাবে? রান্না করতে হবে তো। হ্যাঁ, ওই ওখানে দেখো, তোমার পিছনে দেখো, ওইদিকে দেখো কত কিছু। রান্না করবে সেগুলো? করবে, রান্না করবে? আম্মু ওখানে নিয়ে দেবো তোমাকে। আচ্ছা চলো আসো।
যাও, তুমি এখন চুপ করে এখানে রান্না বান্না করো। আচ্ছা, আব্বু এসে কি খাবে বলো? রান্না করতে হবে তো। আচ্ছা, সরি ফর ইন্টারাপ্ট। তুমি রান্না করো, আমিও খাবো, আমিও খাবো। বিছানায় যাব। আচ্ছা, পরে পরে। Sorry for interrupt. এবার এই যে এরকম 22 মাসের বাচ্চাও যাদের আছে, আমার বেবি মাত্র 22 মাস, তো এরকম যাদের আছে তারা প্রিপারেশনের পাশাপাশি এই লাস্ট মোমেন্টে কি করবেন না করবেন, কিভাবে কি পড়ালেখা করতে পারেন। অনেস্টলি আমি পরীক্ষা দেব এবং আমি পরীক্ষা যে দেব সেটা আমি মাত্র প্রতিদিন আমি যদি বলেন আমি মাত্র 1 ঘন্টা 20 মিনিট থেকে 1.5 ঘন্টা 2 ঘন্টা পড়তে পারি। আমি আমার হাজব্যান্ডকে বলিও যে দেখো, আমি যদি বাই চান্স, সবাই তো আশা করে, আমিও আশা করছি, যদি বাই চান্স আমি হয়েও যাই ক্যাডার, হ্যাঁ, আমি না সবাইকে বলবো যে আমি মাত্র 1 ঘন্টা 20 মিনিট, মাত্র 1 ঘন্টা 20 মিনিট পড়ালেখা করে তাই আমি ক্যাডার হয়েছি, এটা আমি সবাইকে বলবো। সো এরকম আমার মতো যারা হাউসওয়াইফ আছেন এবং কর্মজীবী মায়েরা আছেন, বোনেরা আছেন, আমার ভাইয়েরা আছেন কর্মজীবী, তাদের জন্য হচ্ছে যেটা, জি মামা একটু পরে, তুমি এই যে এই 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 চালনিতে এগুলো কি? ওয়াও, এগুলো রান্না করো, রান্না করো, আম্মু আসবো। তো এরকম যারা আছেন তাদের জন্য হচ্ছে এটা আমি একটু ব্যাক ক্যামেরা দিয়ে দেখাতে চাই। ব্যাক ক্যামেরা কোথায়? ইউজ না করতে করতে সেটাও ভুলে গেছি। এই যে এখানে দেখা যাচ্ছে কি না, এইভাবে দুদিন দুদিন করে আপনারা সাবজেক্টটা, 12টা সাবজেক্ট আমি ধরেছি, 12টা সাবজেক্ট আমি ধরেছি, কারণ হচ্ছে কি, জাস্ট আ মিনিট, 12টা সাবজেক্ট আমি ধরেছি, 10টা সাবজেক্ট কিন্তু আমি ওই যে Bangla literature, English literature, Bangla grammar, English grammar, এগুলোকে আমি আর কি ভাগ করেছি, ভাগ করে দুই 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 দুইটা করে সাবজেক্ট বানিয়েছি, সেজন্য আমি এটাকে বলছি 12টা সাবজেক্ট, 10টা সাবজেক্ট বলছি না, কারণ এগুলো তো ইন্ডিভিজুয়াল মার্ক আছে। তো 12টা সাবজেক্ট যদি দুই দিন দুই দিন করে আপনারা 24 দিন পড়েন, মানে এক একটা সাবজেক্ট 2 দিন করে রিভিশন দিলেন, কারণ আপনারা তো অলরেডি, কারণ 30 দিনে ভাই বিসিএস পাশ করা যায় না, আর যাই হোক, হ্যাঁ ওইটা সিনেমাতে হয়, সিরিয়ালে হয়, ইয়ে করে হয় না। হ্যাঁ, থাপ্পড় কিভাবে খাইতে হয় সেটা শিখে যান।
তারপর এখন এই জন্য হচ্ছে 12টা সাবজেক্ট, 12 দুগুণে 24 দিন আপনারা করে শেষ করবেন, দুদিন দুদিন করে। আমি এই জন্য এই রুটিনটা আমার ওয়ালে সেটা রাখছি যে এটা আমি দেখি। এটা যদিও এপ্রিল মে মাসেরটা ছিল, এখন আপনারা এটা কি মাস, জুলাই, জুলাইয়ের শেষ, মানে আজকে 30শে জুলাই, অগাস্টটা নিয়ে পড়বেন 30 দিনে। তো এই যে 30 দিনে হচ্ছে 24 দিন আমার চলে গেল একবার করে সব সাবজেক্টগুলো পড়তে, হ্যাঁ। আর গেল হচ্ছে, আর হচ্ছে এটাকে কি বলে, সুন্দর হয়েছে মা, মাশাআল্লাহ সুন্দর হয়েছে। আর এটাকে কি বলে, বাকি যেই 15 দিন থাকবে সেই 15-20 দিনে আপনারা, সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, হ্যাঁ তো সত্যি সুন্দর, হ্যাঁ। আমাকে আর 5টা মিনিট সময় দাও মা, 5 মিনিট, 5 মিনিট। তো এই আর বাকি আর 10-12 দিন যেই সময়টা থাকবে সেই 10-12 দিন সময়ের মধ্যে আপনারা আবার এই সাবজেক্টগুলোকে রিভিউ করবেন। আর এখন লাস্ট মোমেন্টে এসে যেটা আপনারা করবেন সেটা হচ্ছে জিকের যেই কারেন্ট অ্যাফেয়ার্স সেইটা হচ্ছে গিয়ে আপনারা সালতামামি, যে কোনো একটা সালতামামি পুরোটা দেখে ফেলবেন। তারপরে হচ্ছে বাংলাদেশের সংবিধান, এটা তো অবশ্যই দেখবেন, বাংলাদেশের সংবিধানটা অনেক জরুরি। তারপরে হচ্ছে ম্যাথ, মেন্টাল অ্যাবিলিটি কিচ্ছু বাদ দিবেন না, এগুলোর ফর্মুলা থেকে শুরু করে শর্টকাট টেকনিক, কারণ হলে কিন্তু শর্টকাট প্রিলির সময় শর্টকাট টেকনিকটা অনেক লাগে। হ্যাঁ লাগে তো। দাদা দাদা বাসায় যাব আমরা। এই কি বলে, হলে হচ্ছে ম্যাথের শর্টকাট টেকনিক, তারপরে হচ্ছে ইসের শর্টকাট টেকনিক। শাহিরা কোথায়? মাশাল্লাহ। তারপর আর কিসের শর্টকাট টেকনিক যেন, ম্যাথের শর্টকাট টেকনিক, ও মেন্টাল অ্যাবিলিটির শর্টকাট টেকনিক, এগুলো লাগে। আর হচ্ছে ইংলিশ গ্রামারের যেই সমস্ত রুলসগুলো আছে সেই রুলসগুলো লাস্টের দিকে, একদম লাস্টের দিকে আপনার কাছে যেগুলো কঠিন মনে হবে সেই কঠিন রুলসগুলোকে একবার করে ওভারভিউ করে নেবেন এবং একটা শর্ট নোট খাতা বা নোটবুক যেটাই রাখেন না কেন সেটা রাখবেন, যেন চোখ বুলায় নিতে পারেন, যে যেটা ভুলে যাচ্ছেন সেটা চোখ বুলায় নিতে পারেন। তারপরে হচ্ছে জিকেতে যেহেতু 50 মার্কস, মানে বাংলাদেশ আর ইন্টারন্যাশনাল এই দুইটাতে যেহেতু 50 মার্কস, 30 আর 20, তাই হচ্ছে এটাও আপনারা এই মোমেন্টে এসে কোনটাকে বেশি জোর দেবেন, বাংলা গ্রামার, তারপরে হচ্ছে Bangladesh international, math, mental ability, তারপর ইংলিশ লিটারেচারে আপনারা যদি মুখস্থ বিদ্যা ভালো করতে পারেন তাহলে ইংলিশ লিটারেচারে কিন্তু ভালো মার্ক আপনারা তুলতে পারবেন। সেই ক্ষেত্রে ইংলিশ লিটারেচারে আপনারা ভালো করে মনোযোগটা দিবেন। আর একটা হচ্ছে কি, ইংলিশ লিটারেচার গেল, বাংলা গেল, বাংলা হচ্ছে বাংলা লিটারেচারে যেটা আছে, এখন অনেক অনেক কিছু তো পড়ে ফেলছেন, এখন যেটা পড়বেন সেটা হচ্ছে বাংলা লিটারেচারের ক্ষেত্রে 11 জন কবি সাহিত্যিক আছে, প্রাচীন যুগ, মধ্যযুগ, একদম কিছু বাদ দেবেন না, যেখানে যা পাবেন সেটা সব পড়ে ফেলবেন। এবং পড়ে যে শুধু ইয়ে করবেন তা না, কি নোটগুলো মাথায় রাখবেন এবং নোট করে খাতায় রাখবেন, যেন একবার চোখ বুলালেই ওই লাস্টের এক সপ্তাহ কি 4-5 দিনে সেটা আপনাদের হয়ে যায় পড়া। তারপর 40 দিনের জন্য বলছি তো, 30, 40, 45 দিন যেটা সময় আছে। আরেকটা হচ্ছে ইংলিশ লিটারেচারে আমার আগের একটা ভিডিও আছে, আপনারা দেখবেন, আমি ওখানে কিছু কবি সাহিত্যিকের নাম লিখে দিয়েছি যে ইংলিশ লিটারেচার এইগুলোর মধ্য থেকে পড়লেই আসলে হয়ে যাবে। আমি নতুন করে বলছি না, কারণ আমার হাতের কাছে এমন কোনো ম্যাটেরিয়ালস নাই যে আমি আপনাকে দেখে দেখে বলবো, মুখস্থ নাই আমার। আমার ওই ভিডিওটা একটু কষ্ট করে দেখে নেবেন। ওখানে হচ্ছে ইংলিশ লিটারেচারে অনেক শর্ট করে দেয়া আছে, মেবি 34 জন বা 34 জন 35 জনের মতো লিটারেরি পার্সনের নাম দেয়া আছে। আর হচ্ছে ইংলিশ লিটারেচারের যে পিরিয়ড, সেই পিরিয়ডটা পড়ে ফেলবেন। এই তো, হ্যাঁ মামা। তারপর ইংলিশ লিটারেচার, বাংলা লিটারেচার 11 জন, তারপর হচ্ছে বাংলাদেশ ইন্টারন্যাশনাল। বাংলাদেশ ইন্টারন্যাশনালে হচ্ছে অর্থনীতি, বাংলাদেশে হচ্ছে অর্থনীতি, তারপরে হচ্ছে সংবিধান, তারপরে নৃগোষ্ঠী, কৃষি, সম্পদ, এই সমস্ত হচ্ছে আপনারা একটু বাংলাদেশে দেখবেন। আর এখন যে ইউক্রেন রাশিয়া, তারপর ইউক্রেন রাশিয়া যুদ্ধ, তারপরে হচ্ছে আপনার এই যে ফিলিস্তিন, তারপর হচ্ছে ইসরায়েল, তারপর মিশর, তারপর বই নাই তো আমার কাছে, আমার ওখানে সব কিছু, আমি এখন ওখানে গেলে আটকা পড়ে যাব, আর কিছু বলতে পারবো না আপনাদেরকে, that's why.
আর হচ্ছে এগুলো হচ্ছে ইন্টারন্যাশনাল থেকে পড়বেন, জাতিসংঘ, তারপরে জাতিসংঘে যা আছে সেগুলো কিছু বাদ দেবেন না। তারপর জাতিসংঘ আর কি, পরিবেশের একটা টপিক আছে, পরিবেশের টপিকটা খুব বেশি থেকে আসে না। আর ভূগোলে তো বলার মতো কিছু নাই, ভূগোল, আইসিটি আর সায়েন্স এইগুলো নিয়ে বলার কিছু নাই। আন্তর্জাতিক আর বাংলাদেশ এটা ভালো করে যদি আপনারা পড়েন ভূগোলটা কভার হয়ে যায় 50%। আর ভূগোল যে কোনো একটা জায়গা থেকে ওভারভিউ করলেই ভূগোলটা হয়ে যায়, তাই ভূগোল নিয়ে বেশি কথা বলি না। ভূগোল পচা সাবজেক্ট, মুখস্থ করতে হয় অনেক। তারপর আর কি, আর কোনোটা মিস করে যাচ্ছি আমি, একটু কমেন্ট করে জানান না আপনারা। মেন্টাল অ্যাবিলিটির যেই ঘড়ি, তারপরে হচ্ছে ওই যে মিররের ইফেক্ট যেটা ছিল সেই মিরর ইফেক্ট, ওগুলো, তারপরে হচ্ছে স্পেলিং, তারপর উল্টোপাল্টা করে দেয় সেইটা, এগুলো হচ্ছে গিয়ে আপনারা দেখবেন। তারপর ওজনের অঙ্ক আছে কিছু মেন্টাল অ্যাবিলিটির, সেইগুলো দেখবেন। আর কি আছে? আপনারা কমেন্ট করে জানালে ভালো হয়, কিন্তু আপনারা কেউ কমেন্ট করেন না, সবাই পচা পচা কমেন্ট করে মাথা গরম হয়ে যায়। আর কি, এই তো। আর কারো কোনো কোশ্চেন থাকলে বলেন। প্রতিদিন লাইভে আসলে খালি আমার মেসেজ ডিলিট করতে হয়, মেসেজ একটা না একটা কিছু করতে হয়। ভাই আপনারা কি মিনিমাম কমন সেন্সটুকু নাই? শিক্ষা দীক্ষা কি পরিবার থেকে আপনারা পান নাই? আপনাদের মা বাবা কি কমন মানে শিক্ষা দীক্ষা দিয়ে আপনাদেরকে বড় করে নাই?
শিক্ষা দীক্ষার কি এই দুনিয়ায় এতই অভাব পড়ছে যে অন্য মেয়ের লাইভে গিয়ে ভালো না লাগলে ইগনোর করবেন, চ্যানেলটাকে হাইড করে দিবেন, চ্যানেলটাকে ব্লক করে দিবেন। অনেক অপশন আছে এই যুগে, তাই না? ভালো না লাগলে টোটালি ইগনোর করবেন, কিন্তু বাজে কমেন্ট করার তো কোনো মানে নাই, তাই না? বাজে কমেন্ট করে তো আপনি আপনার বংশ পরিচয় তুলে ধরতেছেন এখানে, বাজে কমেন্ট করে তো আপনি আপনার মা বাবার শিক্ষাটাকে এখানে তুলে ধরতেছেন, তাই না? সো বাজে কমেন্ট করে তো এই সমস্ত বংশ পরিচয় এখানে দেওয়ার আপনার কোনো প্রয়োজন নাই। আপনার যেটা বংশ সেটা আপনি সুন্দর মতো অন্য জায়গায় দিবেন, এখানে দেন কেন? আচ্ছা, আর বিসিএস এর প্রিলিটা নিয়ে, 47তম প্রিলিটা নিয়ে কি কোনো কোশ্চেন আছে? যদি থাকে তাহলে প্লিজ কোশ্চেন করেন, আর না হলে আমি চলে যাই। ওয়ালাইকুম আসসালাম। সাগর হাওলাদার ভাইয়া, আপনি মাত্র এসেছেন। আমি এতক্ষণ আলোচনা করলাম 40 দিন যেহেতু আমাদের হাতে বিসিএস পরীক্ষার জন্য বাকি আছে 47তম প্রিলির, তো সেটা নিয়ে আমি এতক্ষণ আলোচনা করলাম। তো আপনার যদি এই রিলেটেড কোনো কোশ্চেন থাকে বা আপনি যদি পরীক্ষার্থী হয়ে থাকেন বিসিএস প্রিলির, তাহলে আমাকে আগে জানাতে পারেন। জি বাবা, হ্যাঁ চামচ তো তুমি রান্না করেছো? জি আগে বলেছি ভাইয়া। ইনশাল্লাহ।
ভুলে যাওয়ার রোগ তো আমাদের সবারই আছে ভাইয়া। আমার তো, আমার বলে লাভ নেই, আমাকে সাইকিয়াট্রির কাছে যেতে হয়, সো এটা বলে লাভ নেই। ভাত রান্না করলে তরকারি রাঁধতে ভুলে যাই, কিছু করার নেই, পড়তে পড়তে সব মনে থাকবে। যেগুলো ভুলে যান সেগুলো আগেই মডেল টেস্ট দিবেন না, আগেই মডেল, এখন মডেল টেস্ট আপনি আপাতত দিয়েন না, হ্যাঁ, মডেল টেস্ট দিবেন হচ্ছে পরীক্ষার 15 দিন আগে। এখন আগে পড়েন, ভালো করে পড়েন। যেই আপনি ভুলে যান বললেন না, যেই টপিকগুলো আপনি ভুলে যাচ্ছেন সেই টপিকগুলো একটা জায়গায় লিখে রাখেন, স্টিকি নোটে লিখে রাখেন। এরকম একটা স্টিকি নোট নেন, এরকম স্টিকি নোটে আপনি লিখে রাখেন আপনি কোন কোন টপিকগুলো ভুলে যাচ্ছেন। তারপরে এইভাবে ওয়ালে সেগুলো টানায় রাখেন যে আমি এই টপিকগুলো ভুলে যাচ্ছি, এই টপিকগুলো আমাকে রিভিউ করতে হবে কি পড়তে হবে। রাতে ঘুমোতে যাওয়ার 1 ঘন্টা আগে দিয়ে আপনি সেই টপিকগুলো একবার রিভিউ করে নেবেন। তারপর হচ্ছে সকালবেলা ঘুম থেকে যখন উঠবেন তখন হচ্ছে আবার এই যেই টপিকগুলো আপনি ভুলে যাচ্ছেন সেই টপিকগুলো একবার রিভিউ করে নেবেন। না, আপনার প্রশ্নগুলোর উত্তর আমি এখনো দেইনি। আপনি প্রশ্ন করতে থাকেন, আমি প্রশ্নের উত্তর সময় যদি দিয়ে থাকি তাহলে তো আপনি শুনে নেবেন, আর নয়তো আমি আবার দিব, আমার কোনো সমস্যা নেই। জি বাবা, পায়ে নেয় না চামচ, ওটা দিয়ে আমরা রান্না করি না, খাওয়া দাওয়া করি তো বাবা। হ্যাঁ মামা। আমি মডেল টেস্ট নিয়ে আলোচনা করিনি। মডেল টেস্ট আপনারা দেবেন হচ্ছে লাস্ট 15 দিনে, যখন আপনারা মনে কনফিডেন্টটা যখন আসবে, বলবো নেগেটিভ মার্কিং নিয়ে, যখন আপনার কনফিডেন্স আসবে কখন যে আমি এখন যদি মডেল টেস্ট দেই তাহলে আমি এই বিষয়গুলোতে পারবো, বা আপনি একা একা আপনি যেই টপিকটা পড়বেন সেই টপিকটা আপনি সাথে সাথে লিখবেন। লিখলে হবে কি আপনি ওই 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 পার্টিকুলার টপিকটা আর ভুলে যাবেন না, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে আপনি আজকে এখন যে সকালে যে টপিকটা পড়তেছেন রাতের বেলা একা একা সেই টপিকের কোশ্চেনগুলো আগে মেমোরাইজ করবেন যে এই আমি কি কি কোশ্চেন পড়েছি, সেই কোশ্চেনগুলোর সাথে সাথে অ্যান্সারগুলো মনে থাকুক আর না থাকুক, কি নোটগুলো আপনার মনে আছে কিনা আপনি সেটা দেখবেন। আচ্ছা, নেগেটিভ মার্কিং কিভাবে কমাবেন? নেগেটিভ মার্কিং কমাবেন হচ্ছে এই যেগুলো আপনার কাছে মনে হবে, পরীক্ষার হল তো আমাদের কাছে মনে হয় যেন বিভীষিকা, যে সব কিছুই মনে হয় কমন পড়ছে, সব কিছুই মনে হয় কমন পড়ে নাই, সব মানে এমসিকিউগুলো দেখলে মনে হয় চারটা উত্তর দেখলে, কোশ্চেন দেখলে মনে হয় যে চারটাই কমন, চারটাই হচ্ছে অ্যান্সার, কিছু কিছু এমনও থাকে। জি বাবা, আর 5 মিনিট, আর 5 মিনিট প্লিজ, ঠিক আছে, ঠিক আছে, 5 মিনিট।
তো ওই কিছু কিছু কোশ্চেন থাকে যে আপনি কনফিউজড হয়ে যান যে আপনি এটা দাগাবেন নাকি ওইটা দাগাবেন। কনফিউজড যে কোশ্চেনগুলো থাকবে সেগুলো টোটালি ইগনোর করবেন। আপনি যেই কোশ্চেনগুলোতে কনফিডেন্ট থাকবেন শুধুমাত্র সেই কনফিডেন্টওয়ালা কোশ্চেনগুলোই আপনি শুধু দাগায় যাবেন। কনফিডেন্টওয়ালা কোশ্চেন যদি আপনি দেখেন আপনি 125 130 পর্যন্ত দাগায় গেছেন, কনফিডেন্ট নিয়ে দাগায় গেছেন, তাহলেই আপনি মানে দাগায় যাবেন। আর যদি মনে হয় যে না 125 130টার মধ্যেও আমার সন্দেহ আছে, তাহলে তো ভাই সমস্যা। তো আপনাকে কনফিডেন্ট নিয়ে 125-30টা হচ্ছে দাগায় যেতে হবে। সাইবা শেখ, ওয়ালাইকুম আসসালাম আপু, ইন্ডিয়া থেকে বলছেন, 24 পরগনা আমার বাড়ি। না আপু আমি চিনতে পারছি না আপনাকে, I am sorry. আচ্ছা, এই হচ্ছে গিয়ে নেগেটিভ মার্কিং কমানোর উপায়, যেগুলোতে আপনি বিন্দুমাত্র কনফিউজড থাকবেন। আমার কাছে চলে আসো বাবা, কোলে চলে আসো। যেগুলোতে আপনি বিন্দুমাত্র কনফিউজড থাকবেন সেই কোশ্চেনগুলো আপনারা দাগাবেন না। যদি দাগান তাহলে আপনাদের নেগেটিভ মার্কিং অবশ্যই হবে। এই হচ্ছে নেগেটিভ মার্কিং নিয়ে। আর মডেল টেস্ট দেবেন যখন আপনি একদম 100% কনফিডেন্ট থাকবেন, তখন মডেল টেস্ট দেবেন। আচ্ছা, আমি এখন যাচ্ছি। আবার আপনারা আমাকে এই ভিডিওর নিচে কিংবা অন্য কোনো ভিডিও দেখলে, ও আরেকটা লাস্টে বলে রাখি, সেটা হচ্ছে ইংলিশ লিটারেচারের এবং বাংলা লিটারেচারের যেই কবি সাহিত্যিক ভাগ্নি, সেটা হচ্ছে আমার মেয়ে কান্না করতেছে, সেজন্য আমাকে চলে যেতে হবে। এই জন্য আমি লাইভেও আসতে পারি না, আমি আপনাদেরকে কোনো ইয়েও দিতে পারি না, তথ্যবহুল কোনো ইনফরমেটিভ কোনো কিছু শেয়ারও করতে পারি না, আমি সরি। আচ্ছা যাই হোক, কি যেন বলছিলাম ভুলে গেছি। আম্মু ভুলে গেছি। আচ্ছা যাই হোক, পরে আবার এই ইংলিশ লিটারেচার এবং বাংলা লিটারেচার নিয়ে বলছিলাম। ইংলিশ লিটারেচার এবং বাংলা লিটারেচারের উপরে আমার দুইটা ভিডিও করা আছে, যে সংক্ষেপে আপনারা কোন কোন কবি সাহিত্যিকদের পড়লে আপনাদের এই লাস্ট মোমেন্টে আপনাদের উপকার হবে, সেই ভিডিও আমার অনেক আগে, প্রায় 2-3 বছর আগে করা আছে, আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। ওই আমার আবার ইয়া করা আছে, সেকশন করা আছে কোশ্চেনগুলো, ভিডিওগুলো। সেই বাংলাতে গেলে আপনারা বাংলার কবি সাহিত্যিক পাবেন, ইংলিশে গেলে ইংলিশ কবি সাহিত্যিক পাবেন। তো ওখানে গেলে আপনারা ভিডিওটা দেখতে পাবেন। কি হয়েছে? চা বানাচ্ছ? ওয়াও। তো আপনারা একটু কষ্ট করে ওখান থেকে দেখে নেবেন। আমি এখন আসি, আমার জন্য দোয়া করবেন, আমার মেয়ের জন্য দোয়া করবেন, আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।